রাহুল গান্ধীর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, রাহুল গান্ধীর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। জয় হিন্দ। জিন্দাবাদ, জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ।
এই পাহাড়ের বা এডিসির মধ্যে কোনো উন্নয়ন হয়নি। আর পঁচিশ বছরে যেহেতু সিপিএম রাজত্ব করেছিলাম ত্রিপুরা রাজ্যে, ওইখানে ওই জেনারেল জায়গার মধ্যে সব কিছু উন্নয়ন হয়েছে। তাছাড়া পঁচিশ বছর পরে এখন সাত বছর আগে এই বিজেপি সরকার ত্রিপুরাতে গঠন করেছে। তারপরে আমরা পাহাড়ের অঞ্চলের পাহাড়ের পাড়াতে কোনো আয় উন্নতি হয়নি। আজকের মতো রাস্তা ঘাট ভাঙ্গা ছিল, ওইটা সব কিছু ছিল। আমরা কবার ইয়ের পরে কোনো কিছু তার কাজ হয়নি। এই সত্ত্বেই আমরা আজকে জাতীয় কংগ্রেসে যোগ দিতে আমরা বাধ্য হচ্ছি। আজকে আমরা এই দাদা এই রাজ্য সভাপতি আশিস আশিস কুমার স্যার কাছে আমি এই নেতৃত্বে আমরা জাতীয় কংগ্রেসে যোগদান করতে চলে যাচ্ছি।
এরপরে আমার শ্বশুর কিন্তু এডিসির মন্ত্রী ধীরেন্দ্র রিয়াং। আমি পঁচিশ বছর কংগ্রেস থাকছে, এরপরে আমার কংগ্রেসের নেতাও নাই, পরে বিজেপি করণ লাগছে পাঁচ বছর। এরপরে করছে কংগ্রেস, যখন কয়েকটা সংগঠনটা আছে এখানে আমি আবার কংগ্রেস করছে। কংগ্রেস কয়া আমার পঁচিশ বছর পঁচিশ বছর ধরে আমার রেখা দেখা কোনো কিচ্ছু নাই, এখনো পর্যন্ত নাই আমার কোনো আর উন্নত বাদ রেখা নাই। এত বঞ্চিত হইয়া খুব দুঃখ। আবার গ্রামে অত রাস্তা নাই, জল খাই পাই না, সব জায়গাতে এরকম দেখে আমি ত্রিপুরা অনেক জায়গা ঘুরছে, ঘুরছে যে এই সরকার ট্রিপল ইঞ্জিন সরকার, কোনো রাস্তা নাই, কোনো জল খাই পাই না, সপ্তাহে একবার কারেন্ট জ্বলে। এই দুঃখ ব্যাপার আমি কংগ্রেস থেকে আমার
আমি সত্যি সত্যি বাজার ত্রিপুরা মথা থেকে আমি আজকে এখানে অংশগ্রহণ করছি। আমি কারো নেতৃত্বে আসে না, কিন্তু ত্রিপুরা মথাতেও কারো লগে আমার বিরোধ নাই, পার্টিতে কোনো আমার ঝগড়াঝাটি নাই। কেননা শুধু একমাত্র আমার ইয়া যে আমরা আমি ত্রিপুরা মথার থেকে থাকিয়া আমি বিজেপি ভারতীয় জনতার পার্টিকে হারানোর জন্য আমি লড়াই করছিলাম, কিন্তু এখন দেখলাম যে শত্রুর সঙ্গে বন্ধু, তো আমি ভারতীয় জনতা পার্টিকে কিভাবে যেতে পারবো? তো আমার আমি চিন্তাধারা করে আমার প্রথম যে আমি আমার রাজনীতিক জীবন ছিল কংগ্রেসে, কাশিরাম রিয়াং আমার দাদু ছিল।
এরপরে মাঝখানে কংগ্রেসটা প্রায় আমাদের সত্যি শান্তিবাজারে প্রায় লুপ্ত হয়ে গেছিল। তখন আমি ত্রিপুরা মথাতে যোগ দিয়া ইয়া করছিলাম, লড়াই করছিলাম ভারতীয় জনতা পার্টির সঙ্গে। আর এখন যে আমি আবার এই ভারতের জাতীয় কংগ্রেসে যোগ দিয়া আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে লড়াই করব এবং আমাদের ছত্রিশ শান্তির বাজারে ভবিষ্যতে আরও উজ্জ্বল করা আমি এই হিসেবে আমি আজকে এখানে কংগ্রেস ভবনে আমি আজকে যোগদান দিয়েছি।
তিপ্রা মথা তো বলছে ভালো কাজ করছে তারা।
কাজ ভালোই হতে পারে, যাই হোক, আমি খারাপও বলি নাই, ভালোও বলে বলেনি। আমি শুধু ভারতীয় জনতা পার্টিকে ত্রিপুরা থেকে হটানোর জন্য।
আপনার নাম?
আমার নাম আব্রাহাম রিয়াং, আমি সত্যি শান্তিবাজার থেকে।
আপনার কতজন আজ যোগদান করছেন আজকে?
আজকে আমরা আজকে জনের মানে আট ফ্যামিলি। আমার আরেকটা দুঃখ হয়, আমার আরেকজন বন্ধু ছিল, উনি হসপিটালে, ওনার পরিবার আজকে আইতাছে কিন্তু একটু লেট, কেননা ওই রুগীটাকে চেঞ্জ করতে লাগবে, রুগীটাকে ইয়ে দেখার জন্য। উনি আমাকে ফোন দিয়ে বলেছিলেন আমারও নাম দেখা।